আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস দেখুন, আমি ভিডিওটা এই জন্যই করতে আসলাম যে এখানে একদম মানে সূর্য চকচক করতেছে আর এইদিকে বৃষ্টি, ঝমঝম বৃষ্টি পড়তেছে। আসলে এই দৃশ্যটা আমার কাছে অনেক ভালো লাগে। আর এভাবে সূর্য উঠলে তার মানে সূর্য ওঠার মধ্যে যদি বৃষ্টি হয়, আমরা বলতাম যে শিয়ালের বিয়ে হচ্ছে। মানে আমার দাদিদের মুখে, আমাদের মায়েদের মুখে এইসব কথা আমরা শুনে আসছি, কি আর বলবো। এই জিনিসটা দেখলে আমাদের খুব আনন্দ লাগতো। আর হচ্ছে এইগুলা দেখে আমরা খুবই আনন্দ করতাম। আসলে কতই না সুন্দর ছিল আমাদের ছোটবেলার সেই দিনগুলা। আমি গাইজ ছাদে চলে আসছি। আরে আল্লাহ, এখানে চেয়ারটা এভাবেই রেখে গেছে আমার বাবু, ভিজতেছে পুরা, কতগুলা পানি জমে গেছে। বৃষ্টি হলেই আমি ছাদে চলে আসি। আসলে ছাদের দৃশ্যটা বৃষ্টি হলে অনেক সুন্দর লাগে। ছাদে আমাদের খড়ি দেওয়া হয়েছে। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর একটা ফুল ফুটে গেছে গাইস, দেখুন কত সুন্দর লাগতেছে গাইস, মাশাল্লাহ। আমি তো ভাবিও নি এত বড় হয়ে গেছে, শুধুমাত্র একদিন আসেনি ছাদে। আর এই গাছটাও সুন্দর হয়ে গেছে। বৃষ্টি থেমে গেল। আসলে বৃষ্টি একদমই এখন অল্প অল্প হয়, অনেকক্ষণ নামে না, ঝটপট একটু বৃষ্টি হয়ে আবার রোদ উঠে যায়। এই যতটুকুই পানি হয় আবার সাথে সাথে শুকিয়ে যায়। ওই ছাদে ওই যে বাচ্চারা খেলায় খেলছে। বৃষ্টি হলে ওদের কতই না আনন্দ। এক সময় আমরাও এই দিনটা কাটিয়েছি, এখন আর সেরকম মনে হয় না। আসলে মনে পড়ে খুব, মনে হয় না এমন কোনো কথা না, খুবই মনে পড়ে। আসলে সেরকম ফিলিংসটা আর আসে না যে বৃষ্টি হলে ভিজবো কিংবা মজা করবো, খেলাধুলা। কত সুন্দর দিনগুলো চলে গেছে, আর এরকমটা কখনোই হয়তো আমরা পারবো না। খুবই খারাপ লাগে দিনগুলোর কথা চিন্তা করলে। তো গাইজ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।